হ্যালো ডিয়ার স্টুডেন্ট, বীজগাণিতিক রাশির ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকে আমরা বীজগাণিতিক রাশির Type -1 এর 4 নম্বর ম্যাথটা সলিউশন করে দেখাবো। এটা এসেছিল কুমিল্লা বোর্ড 2016-এ SSC পরীক্ষায়। এখানে x plus y equal root over 3 এবং x square minus y square equal root over 6 হলে 16xy into x square plus y square এর মান নির্ণয় করো। আর ওই টাইপের অঙ্ক করতে গেলে কিন্তু আমাদের a plus b, মানে যেহেতু x plus y দেওয়া আছে, x plus y into x minus y এর মান দরকার। সো আমরা x plus y এর মানটা এখানে দেওয়া আছে, এটা আমরা লিখে নিছি x plus y equal root over 3, আবার এবং x square minus y square equal root over 6 এবং x square minus y square equal root over 6, এতটুকু লিখলাম। এখন আমরা এখান থেকে কাজ করব। আর সবচেয়ে বেস্ট নিয়মে আমরা এই ম্যাথগুলো সলিউশন করে দেখাচ্ছি। আর বীজগণিত থেকে আমরা মাত্র 8টা টাইপের ম্যাথ সলিউশন করব। বীজগাণিতিক রাশি থেকে শুধুমাত্র 8টা টাইপের ম্যাথ সলিউশন করব। আর প্রত্যেকটা টাইপে আমরা কমপক্ষে 10 থেকে 12টা ম্যাথ সলিউশন করে দেখাবো, একদম ইজি হয়ে যাবে। আর এই টাইপের বাইরে কখনো বোর্ড এক্সামে ম্যাথ আসবে না। তারপরেও কিন্তু আমাদের পেড ব্যাচগুলোতে মেইন বইয়ের কোনো ম্যাথ বাকি রাখা হবে না, আগে মেইন বইয়ের ম্যাথগুলো সলিউশন করে দেখানো হবে, তারপর টাইপ আকারে এভাবে সলিউশন করে দেওয়া হবে। ইমপ্লাইজ দেন x কে মনে করেন, y কে b মনে করেন, a square minus b square সমান a plus b into a minus b, a plus b into a minus b equal কত? Root over 6। Implies x plus y এর মান কত আছে? রুট ওভার 3, এটা লিখবেন, into x minus y equal root over 6। Implies x minus y এর সাথে রুট ওভার 3 গুণ আছে, ওই পাশে নিয়ে গেলে ভাগ হবে। তাহলে এখানে আমরা যদি লিখি root over 2 into root over 3, মানে 3 দুগুণ 6, ওইখানে ভেঙে নিচ্ছি, 6কে ভাঙবো কত? 2 ইন্টু 3, দুইটার উপরে রুট ওভার আছে, দুইটার উপরে রুট ওভার আছে, আমরা রুট ওভার আলাদা করে দিলাম, এখানে ইন্টু, এখানে ইন্টু আছে। আচ্ছা, আর এখানে রুট ওভার 3 ছিল কি গুণ অবস্থায়, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ, রুট ওভার 3 রুট ওভার 3 কেটে যাবে, তাহলে x minus 2 equal কত আসবে? রুট ওভার 2। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার, কোনো প্রকার সমস্যা নাই। আমরা যেহেতু এই মানটা বের করছি, আমরা ডান পাশে করে নিই, ডান পাশে করলে একটু সুন্দর হবে। আপনারা এতটুকু লেখার পরে লিখবেন, আমি যা লিখবো এখন। প্রদত্ত রাশি লিখবেন, ওইটা কি লিখবেন?
প্রদত্ত রাশি কি আছে এখানে? 16 x y into x square plus y square, এটার মান বের করব। আর এখানে আগের মতোই করব, সেম করব আগের মতো। এখানে 16 আছে, 16 লিখবো ইন্টু এক্স ওয়াই, এক্স কে মনে করেন ওয়াই কে বি মনে করেন, তাহলে এ বি এর সূত্র কি? A plus b whole square minus a minus b whole square divided by 4। ওই সূত্রই প্রয়োগ করব। বলতে সূত্র বলবেন এ প্লাস এ বি দিয়ে, আর এখানে লিখতে এক্স ওয়াই লিখবেন, মানে যা আছে তাই লিখবেন। এ বি ইকুয়াল কি? A plus b whole square minus a minus b whole square, a minus b whole square divided by কত? 4। এ বি সূত্র প্রয়োগ করেছি এখানে, আর এখানে ইন্টু আছে, ইন্টু দিব। তারপর এক্স স্কয়ার কে মনে, এক্স কে মনে করেন, ওয়াই কে বি মনে করেন, a square plus b square equal কি? A plus b whole square, a plus b whole square plus a minus b whole square, a minus b whole square divided by 2। মানে ওই সূত্র a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square divided by 2। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আচ্ছা, এখন দেখেন, এখন আমরা কেটে নিব। 4 একে 4, 4 4 16, 2 আর 4 কাটবো, থাকে কত? 2। আচ্ছা, এখন আমরা কি লিখবো এখানে দেখেন, এখানে কত থাকে? সংখ্যা 2 থাকে, সংখ্যা কত থাকে? 2। তারপর ইন্টু, ইন্টু দিলাম, যেহেতু ওইখানে চিহ্ন আছে, মাইনাস আছে, এখানে প্লাস আছে, সো এগুলোর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, একসাথে বোঝাতে হবে, কারণ এই 2 এর সাথে এই সম্পূর্ণটা গুণ আছে, আবার এই এটার সাথে সম্পূর্ণটা গুণ আছে, নিচে কিচ্ছু নাই, সো নিচে কিচ্ছু লেখা লাগবে না। এখানে এক্স প্লাস ওয়াই এর মান বসাই দিব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিবেন। এক্স প্লাস ওয়াই এর মান কত আছে? X plus y equal root over 3, x plus y equal root over 3 বসাইবো, তারপর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। ক্লাসের শেষে কিন্তু এমসিকিউ বের করার টেকনিক বলে দিব। মাইনাস মাইনাস এক্স মাইনাস Y এর মান কত? Root over 2, root over 2, এটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, তারপর সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, তারপর ইনটু আছে, ইনটু দিব, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করব। এক্স প্লাস ওয়াই এর মান কত? Root over 3, x plus y এর মান কত? রুট ওভার 3, উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান কত? Root over 2, x minus y এর মান কত? রুট ওভার 2, উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। তারপরও আমি আবার বলতেছি এখানে, বা আবার পুরাটাকে এক্সপ্লেন করবো একটু পরে।
যদি কারো কোনো প্রকার সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবেন, দেখবেন ম্যাথ একদম ইজি হয়ে যাবে। বারবার যখন প্র্যাকটিস করা হবে তখন ম্যাথ অনেক সহজ হয়ে যাবে। এখান থেকে কেটে নেন, রুট ওভার স্কোয়ার কেটে যাবে, রুট ওভার স্কোয়ার কেটে যাবে, রুট ওভার স্কোয়ার কেটে যাবে, রুট ওভার স্কোয়ার কেটে যাবে। তাহলে থাকবে কি এখানে? এখানে কত আছে দেখেন, 2 আছে, 2 লিখবো, ইন্টু একটা সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করবেন, যেহেতু এটা আছে এটা দিবেন। 3 থেকে 2 গেলে কত? 1, ব্র্যাকেট আর লাগবে না, সরাসরি লিখেন। 3 থেকে 2 গেলে কত? 1, ইন্টু এখানে 3 আর 2 কত হয়? 5। এখানে গুণ করে নেন, 2 একে 2 5 দুগুণ 10, এটাই হচ্ছে আনসার। আবার একটু এক্সপ্লেন করি। দেখেন ফার্স্ট কি দেওয়া ছিল, x plus y equal root over 3, ওইটা লিখলাম। X square minus y square equal root over 6, এটা লিখলাম, এবং x square minus y square equal root over 6। কিন্তু আমাদের এই টাইপের অঙ্ক করতে গেলেই এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স মাইনাস ওয়াই এর মান দুইটার মান লাগবে, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই এর মান সরাসরি দেওয়া নাই। সো আমাদের এখান থেকে এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করতে হবে। এক্স কে মনে করেন, ওয়াই কে বি মনে করেন, এক্স কে মনে করেন, ওয়াই কে বি মনে করেন, তাহলে কি হবে? A square minus b square equal a plus b into a minus b equal root over 6, ওইটা সেম লিখলাম। তারপর এখানে এক্স প্লাস ওয়াই এর মান কত আছে? রুট ওভার 3, সেম লিখলাম এটা। এক্স প্লাস ওয়াই এর মান বসাইলাম রুট ওভার 3, তারপর এখানে কি আছে? X minus y into x minus y লিখলাম, ইকুয়াল আর রুট ওভার 6 কে 3 দুগুণ 6 এভাবে ভাঙলাম। তারপর ওইটার সাথে এক্স মাইনাস ওয়াই এর সাথে রুট ওভার 3 আছে গুণ, ওই পাশে গেলে ভাগ, আর এখানে দুইটার উপরে রুট ওভার আছে, আমরা আলাদা আলাদা করে দিলাম, root over 2 into root over 3। তারপর এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে কি আসছিল? এক্স মাইনাস ওয়াই ছিল, x minus y, x minus y equal এখানে root over 3 root over 3 কাটা, তাকে কত? রুট ওভার 2, এটা লিখলাম। তারপর প্রদত্ত রাশি লিখলাম, প্রদত্ত রাশি কি? 16xy into x square plus y square, ওইটা লিখলাম। লেখার পরে 16 ইন্টু এক্স ওয়াই মানে এ বি, এক্স কে মনে করেন ওয়াই কে বি মনে করেন, এ বি এর সূত্র a plus b whole square minus a minus b whole square divided by 4, তারপর ইন্টু ইন্টু দিব। তারপর এক্স কে মনে করেন ওয়াই কে বি মনে করেন, a square plus b square equal a plus b whole square plus a minus b whole square divided by 2। তারপর এখানে 16 আছে, 4 দ্বারা 16 কে কাটলে 4 4 16, এখানে 4 লিখবেন। তারপর 2 দ্বারা 4 কে কাটেন, কাটলে কত হবে? 2 হবে, 2 দুগুণ 4। আচ্ছা 2 এখানে বসাইলাম, এক্স প্লাস ওয়াই এর মান বসাইলাম রুট ওভার 3, উপরে স্কোয়ার আছে এটা দিলাম, মাইনাস মাইনাস এক্স মাইনাস Y এর মান বসাইলাম রুট ওভার 2, এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স মাইনাস ওয়াই এর মান এখানে আছে। আচ্ছা উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম একটা, ইনটু দিলাম, তারপর এক্স প্লাস ওয়াই এর মান কত? রুট ওভার 3, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস প্লাস এক্স মাইনাস Y এর মান কত? রুট ওভার 2, উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ারটা দিলাম। তারপর এখানে রুট ওভার স্কোয়ারে কাটলাম, রুট ওভার স্কোয়ারে, রুট ওভার স্কোয়ারে, রুট ওভার স্কোয়ারে কাটলাম। তারপর এখানে থাকে কত? 2 ইন্টু ইন্টু 3 থেকে 2 গেলে কত থাকে? 1 ইন্টু ইন্টু 3 আর দিয়ে যোগ করলে কত হয়? 5।
2 একে 2, 5 দুগুণ 10। এখন যদি এমসিকিউতে আসে কি করবেন? এমসিকিউতে আসলে এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স মাইনাস ওয়াই এর মানটা আপনার মাস্ট বের করা লাগবে। বের করার পরে আপনি সরাসরি কি করবেন, ওইখানে বোঝাচ্ছি আবার। ধরেন এখানে এটার মান বের করবো 16xy, 16xy, xy into x square plus y square. আমরা বলতে মুখ দিয়ে সূত্র বলবো আর এখানে সরাসরি মান বসাই দিব। বলতে কি বলবো? মুখ দিয়ে সূত্র বলবো আর এখানে সরাসরি মানটা বসাই দিব। 16 আছে, 16 সেম লিখবো, এক্স ওয়াই, এক্স ওয়াই মানে এ বি সমান a plus b whole square, a plus b মানে x plus y, a plus b whole square মান বসাই দিব সরাসরি, এক্স প্লাস ওয়াই এর মান সরাসরি বসাই দিতেছি। A plus b whole square minus a minus b whole square, x minus y এর মান আছে রুট ওভার 2, হ্যাঁ a minus b whole square এটা সরাসরি বসিয়ে দিচ্ছি, বাই হচ্ছে 4 ইন্টু, তারপর আবার লিখবেন a plus b whole square, a plus মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square divided by 2। এখন স্কোয়ার রুট ওভার স্কোয়ারে কাটেন, রুট ওভার স্কোয়ারে কাটেন, root over square root over square কেটে নেন। তারপর 4 একে 4, 4 4 16, 2 দিয়ে কাটেন, 4 কে 2 দুগুণ 4, তাকে এখানে কত 2 ইন্টু 3 থেকে 2 গেলে কত 1, আর 3-এর সাথে 2 যোগ করলে 5, 5 দুগুণ 10, ওইটাই হচ্ছে আনসার। এমসিকিউ 2 থেকে 5 সেকেন্ড সময় নিয়ে সরাসরি এটা লিখে নেবেন। আবার এটা আরো সহজে করা যাবে, আরো সহজে কিভাবে? স্কোয়ার রুট ওভার না লিখেও হবে। আবার দেখাচ্ছি, দেখেন 16xy into x square plus y square, আরো তাড়াতাড়ি করতে পারবেন। এখানে 16 লিখলাম ইন্টু এ বি, এ বির মান হচ্ছে a plus b whole square, যেহেতু এটার উপরে হোল স্কোয়ার হবে রুট ওভার 3 এর উপরে, সো রুট স্কোয়ারে কেটে যাবে, তাহলে সরাসরি লিখবেন a plus b whole square minus a minus b whole square divided by 4 into a plus b whole square plus a minus b whole square, root over R square দিলাম না, রুট স্কোয়ারের সাথে সাথে কেটে যায়, বাই কত 2। এখন 4 দিয়ে 16কে কাটলে 4 হবে, 2 দিয়ে 4কে কাটলে 2 হবে। এখানে 2 গুণ 3 থেকে 2 গেলে 1 গুণ 3 আর 2 কত হয় 5 সমান 10। এটা দ্রুত বের করতে পারবেন, এভাবেই বের করবেন এমসিকিউ। আর এটা লিখেছিলাম যাতে বিস্তারিত বোঝা যায় এজন্য। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে চান তারা অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে ক্লাস দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে।